অনলাইনে বিশ্বাসযোগ্যতা বৃদ্ধি পায়। দুই, অনলাইনে বিশ্বাসযোগ্যতা বৃদ্ধি উদ্যোক্তা হওয়ার প্রথম শর্ত। ভূমিকা। বর্তমান যুগ অনলাইনের যুগ। এখন মানুষ দোকানে যাওয়ার আগে ফেসবুক পেজ দেখে, ওয়েবসাইট ঘেঁটে, রিভিউ পড়ে সিদ্ধান্ত নেয়। কিন্তু অনলাইনে সবচেয়ে বড় যে জিনিসটি মানুষ খোঁজে তা হলো বিশ্বাসযোগ্যতা। টাকা, পণ্য বা বিজ্ঞাপন, সব কিছুর আগে বিশ্বাস। বিশ্বাস না থাকলে অনলাইন ব্যবসা শুধু ক্ষতিই ডেকে আনে। এই খন্ডে আমরা জানব অনলাইনে বিশ্বাসযোগ্যতা কি, কেন এটি উদ্যোক্তার জন্য সবচেয়ে বড় সম্পদ, এবং বাস্তব জীবনের অভিজ্ঞতা দিয়ে কিভাবে বিশ্বাস তৈরি করা যায়। বাস্তব গল্প, রাশেদের অনলাইন দোকান। রাশেদ একটি ছোট শহরের ছেলে। চাকরি পায়নি বলে ফেসবুকে একটি অনলাইন পেজ খুলল, সাশ্রয়ী ফ্যাশন হাউস। শুরুতে সে শুধু পণ্যের ছবি পোস্ট করত, কিন্তু নিজের পরিচয় দিত না, ফোন নাম্বারও দিত না। অর্ডার আসলেও মানুষ ভয় পেত, টাকা পাঠালে পণ্য পাব তো। যারা ভিডিওটা ক্লিক করেছেন আপনারা ভিডিওটা পুরো দেখবেন, শেষ অংশে আরও সুন্দর কথা বলা আছে, মন দিয়ে শুনলে শব্দগুলো বুঝতে পারবেন, টেনে দেখলে পুরাপুরি বুঝতে পারবেন না। প্রথম দুই মাসে মাত্র তিনটি অর্ডার। হতাশ হয়ে রাশেদ ভাবছিল, অনলাইন ব্যবসা বুঝি ভাতা। একদিন সে একজন অভিজ্ঞ উদ্যোক্তার কথা শুনল। তিনি বললেন, পণ্য নয়, আগে বিশ্বাস বিক্রি করো। রাশেদ তখন থেকে নিজের ছবি দিল, ভিডিও বানালো, লাইভে এল, কাস্টমারের সাথে কথা বলল, ডেলিভারি রিপোর্ট শেয়ার করল। তিন মাসের মধ্যে তার অর্ডার দাঁড়ালো মাসে তিনশো প্লাস। কারণ একটাই, বিশ্বাসযোগ্যতা। অনলাইনে বিশ্বাসযোগ্যতা কি? অনলাইনে বিশ্বাসযোগ্যতা মানে হলো মানুষ আপনাকে চেনে, মানুষ মনে করে আপনি প্রতারক নন, মানুষ বিশ্বাস করে টাকা দিলে পণ্য পাবে, মানুষ জানে সমস্যা হলে আপনি পাশে থাকবেন। এই বিশ্বাস একদিনে আসে না, আবার একদিনে ভেঙেও যায়। বিশ্বাস না থাকলে কি হয়? বাস্তব সত্য হলো, ভালো পণ্য থাকলেও বিক্রি হয় না, বিজ্ঞাপনের টাকা নষ্ট হয়, কাস্টমার প্রশ্ন করে কিন্তু অর্ডার দেয় না, পেজে ফলোয়ার বাড়ে না, ব্যবসা বন্ধ হয়ে যায়। বাংলাদেশ হাজার হাজার ফেসবুক পেজ শুধু এই কারণে বন্ধ হয়েছে, বিশ্বাসের অভাব। উদ্যোক্তার জন্য বিশ্বাস কেন এত গুরুত্বপূর্ণ? একজন উদ্যোক্তা শুধু বিক্রেতা নয়, সে একজন দায়িত্বশীল মানুষ। অনলাইনে মানুষ আপনাকে সামনে থেকে দেখে না, তাই আপনার কথাবার্তা, পোস্ট, ব্যবহার, প্রতিশ্রুতি সবকিছু দিয়ে বিচার করে। বিশ্বাস তৈরি হলে কাস্টমার বারবার ফিরে আসে, রেফার করে, আপনার ব্র্যান্ড তৈরি হয়। কম দামে নয়, বিশ্বাসের জন্য কিনে।
কিভাবে অনলাইনে বিশ্বাসযোগ্যতা তৈরি হয়? বাস্তব কৌশল। নিজের পরিচয় স্পষ্ট করুন। নিজের নাম, ছবি, ভিডিও, ঠিকানা যতটুকু সম্ভব দিন। গোপন কিছু রাখলে মানুষ ভয় পায়। নিয়মিত কন্টেন্ট দিন। অনিয়মিত পেজ মানেই সন্দেহ। নিয়মিত পোস্ট মানেই আপনি সিরিয়াস। লাইভে আসুন। লাইভ ভিডিও বিশ্বাস বাড়ানোর সবচেয়ে শক্তিশালী মাধ্যম। সত্য কথা বলুন। পণ্যের দোষ থাকলে বলুন। মিথ্যা একবার ধরা পড়লেই সব শেষ। সময়মতো ডেলিভারি। ডেলিভারি দেরি মানে বিশ্বাস ভাঙা। যে দেখছেন মোবাইলের স্ক্রিনে নাম ও নাম্বার দেওয়া আছে। আপনাদের কিছু প্রয়োজন মনে হলে ও নম্বর ব্যবহার করে অর্ডার করা যাবে। ভিডিওর মাঝে যে হোটেলটা দেখানো হচ্ছে এখানে আমরা বসি, এখানে চলে, প্রয়োজন মনে করলে আসবেন। কোন সমস্যা হলে এখানে বসে কথা বলা যাবে। ভিডিও কথাগুলো ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে অনুরোধ করা হয়েছে এবং পরবর্তীতে কমেন্টের উত্তর ভিডিও আকারে দেওয়া হবে। নিচের কমেন্টে নাম্বার দেওয়া আছে, কিছু চাইলে কল দিতে পারবেন। কল দেওয়ার সময় সকাল নয়টা থেকে রাত দশটা শেষ সময়। অনলাইনে বিশ্বাস না থাকলে ব্যবসা কেন ধ্বংস হয়? বাস্তব গল্প, নাদিয়ার অনলাইন ব্যবসা। নাদিয়া শুরু করেছিল হ্যান্ডমেড ব্যাগের অনলাইন ব্যবসা। পণ্য চমৎকার, ছবি সুন্দর, কিন্তু সে নিজের পরিচয় দিচ্ছিল না। প্রথম মাসে অর্ডার মাত্র পাঁচটি। এক ক্রেতা অর্ডার দিয়েও টাকা ফেরত চাইল, কারণ পেজ নিরাপদ নয় বলে মনে হয়েছিল। প্রথম দুই মাসে মোট বিশ অর্ডার এবং পাঁচটি রিফান্ড। ফলাফল, সমস্ত মাসে লোকসান। এই গল্প থেকে শিক্ষা, বিশ্বাস ছাড়া অনলাইন ব্যবসা টিকে থাকতে পারে না। কেন বিশ্বাস জরুরি? মানুষ সরাসরি আপনার পণ্য দেখতে পারবে না। টাকা দিলে পণ্য আসবে কি না তা নিশ্চিত নয়। প্রতারক পেজের ভয় ক্রেতা হ্যাং করবে। বাস্তব কৌশল। পরিচয় প্রকাশ করুন, রিভিউ দেখান, লাইভ দেখান, প্রতিশ্রুতি রাখুন, কাস্টমারের সঙ্গে সম্পর্ক গড়ে তোলা। গল্প, ইমনের অনলাইন স্টার্টআপ। ইমন বিক্রি করত মোবাইল অ্যাক্সেসরিজ। প্রথম অর্ডার পেয়েছিল, কিন্তু ক্রেতা ফোন করে বারবার জিজ্ঞেস করত। ইমন প্রতিটি ফোন ধরত, ধৈর্য ধরে সব প্রশ্নের উত্তর দিত। পরিশেষে ক্রেতা শুধু একটি পণ্যই কিনে না, ইমনের দোকানের ফ্যান হয়ে যায়। প্রতি মাসে একশো প্লাস নতুন ক্রেতা আসে, কারণ তারা ইমনের বিশ্বাসযোগ্যতা ও আন্তরিকতা দেখেছে। কৌশল: দ্রুত এবং বিনম্র সাপোর্ট, সমস্যা সমাধানে তৎপরতা, ক্রেতার সাথে নিয়মিত যোগাযোগ, সমস্যা হলে সৎভাবে জানানো, রিভিউ ও টেস্টিমোনিয়ালের শক্তি। গল্প, সাজিদার কসমেটিক্স। সাজিদা প্রথমে নিজের পণ্য বিক্রি করত, কিন্তু ক্রেতারা দেরি করত। পরে সে সন্তুষ্ট ক্রেতাদের রিভিউ পোস্ট করতে শুরু করল। ফলাফল, এক মাসে বিক্রি পাঁচ গুণ বেড়ে গেল। রিভিউ মানে কেবল শব্দ নয়, অন্যান্য ক্রেতার বিশ্বাস তৈরি করার শক্তিশালী মাধ্যম।
বাস্তব কৌশল: সৎ রিভিউ চাইুন, ভুল থাকলে স্বীকার করুন, নতুন ক্রেতা দেখলে আগের রিভিউ দেখান। নিয়মিত আপডেট ও স্বচ্ছতা। যে দেখছেন মোবাইলের স্ক্রিনে নাম ও নাম্বার দেওয়া আছে। আপনাদের কিছু প্রয়োজন মনে হলে ও নম্বর ব্যবহার করে অর্ডার করা যাবে। ভিডিওর মাঝে যে হোটেলটা দেখানো হচ্ছে, এখানে আমরা বসি, এখানে চলে। প্রয়োজন মনে করলে আসবেন। কোন সমস্যা হলে এখানে বসে কথা বলা যাবে। ভিডিও কথাগুলো ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে অনুরোধ করা হয়েছে এবং পরবর্তীতে কমেন্টের উত্তর ভিডিও আকারে দেওয়া হবে। নিচের কমেন্টে নাম্বার দেওয়া আছে, কিছু চাইলে কল দিতে পারবেন। কল দেওয়ার সময় সকাল নয়টা থেকে রাত দশটা শেষ সময়। গল্প হাসান ট্রেডস। হাসান বিক্রি করত ইলেকট্রনিক গ্যাজেট। শুরুতে সে পণ্য আপডেট দিত না। ক্রেতারা ফোন করে জানতে চাইতো নতুন মডেল এসেছে কিনা। পরে সে নিয়মিত পণ্যের ছবি, দাম, ডেলিভারির সময় আপডেট করতে শুরু করল। ফলাফল, ক্রেতাদের আস্থা বেড়ে গেল এবং রিটার্ন ক্রেতার সংখ্যা বেড়ে গেল। কৌশল: পণ্য, দাম, স্টক সবসময় আপডেট। নতুন অফার ও ছাড়ের তথ্য সবার জন্য স্পষ্ট। ভুল হলে দ্রুত সংশোধন। আমার ভিডিওটি যারা শুনছেন আপনারা সবাই দোয়া করবেন, আমার ব্যবসায় যেন আল্লাহর বরকত দান করে, আমিন।